এখানে আমরা আরও একটা দ্বৈত সমস্যা নিয়ে আলোচনা করব। সো কি বলেছে আমরা একটু দেখি। নিম্নের সমস্যাটিকে দ্বৈত আকারে লিখো। এখানে যে সমস্যাটা আছে সেটা কিন্তু মিনিমাইজেশনে আছে। সো এটাকে আপনার দ্বৈত সমস্যায় কনভার্ট করতে হবে। সো দ্বৈত সমস্যা কনভার্ট করতে হলে দেখেন মিনিমাইজেশন সমস্যাগুলোকে কনভার্ট করার নিয়মটাকে আমরা একটু দেখে নিব। প্রথমত হচ্ছে অবজেক্ট ফাংশনকে পরিবর্তন করতে হবে, অর্থাৎ মিনিমাইজেশনকে ম্যাক্সিমাইজেশনে করে ফেলতে হবে। আপনার প্রাইমাল কনস্ট্রেন্টের মধ্যে, অর্থাৎ যে শর্তগুলো দেয়া আছে শর্তগুলোর মধ্যে যদি গ্রেটার দেন ইকুয়াল থাকে তাহলে ডুয়েল যে ভেরিয়েবলটা হবে সেটাও গ্রেটার দেন ইকুয়াল হবে। যদি লেস দেন থাকে লেস দেন হবে, আর যদি ইকুয়াল থাকে তাহলে আনরেস্ট্রিক্টেড ইন সাইন হবে। এতটুকু পর্যন্ত আশা করি আমরা বুঝতে পেরেছি। আচ্ছা, আমরা আগে বাকি অংশটা একটু ফিল আপ করি, তারপর আমরা এটাকে সমাধান করব। সো আমরা লিখব ধরি। সো আমরা যেহেতু এটা দ্বৈত সমস্যা বের করব, সো আমরা লিখব ধরি দ্বৈত চলক। এখানে তিনটা চলক আছে, সো আমরাও এখানে তিনটা চলক ধরব। যেহেতু আমাদের প্রাইমাল প্রবলেমে তিনটা চলক আছে x1 x2 x3, so দ্বৈত চলক আমরা ধরে নিলাম w1 w2 w3। এখন কি করতে হবে দেখেন, খুবই সিম্পল বিষয়। আপনার প্রবলেমটি যেহেতু মিনিমাইজেশনে আছে তাহলে অবশ্যই দ্বৈত চলককে ম্যাক্সিমাইজেশনে নিতে হবে। সো আমরা কি লিখব? আচ্ছা, সো আমরা এখানে লিখব প্রদত্ত সমস্যাটির দ্বৈত আকার। আপনি চাইলে লিখতে পারেন, না লিখলেও সমস্যা নাই। সো আমরা লিখব প্রদত্ত সমস্যাটির দ্বৈত আকার। এখন এখানে যে সমস্যাটা দেয়া আছে তার আমরা দ্বৈত আকার লিখব। তো খুবই সহজ একটা কোয়েশ্চেন কিন্তু এটা। সো প্রথমত আমরা কি করব দেখেন, প্রথমত হচ্ছে এখানে যেহেতু এটা মিনিমাইজেশনে আছে এটাকে আমরা ম্যাক্সিমাইজেশনে কনভার্ট করব। কিসে কনভার্ট করব? ম্যাক্সিমাইজেশনে। অর্থাৎ আপনি লিখবেন সর্বোচ্চকরণ জেড। আচ্ছা, এখানে জেড আছে, ঠিক আছে। সো আমরা কি লিখব দেখেন, আমরা লিখব ম্যাক্সিমাইজেশন জেড ডি। এখানে ম্যাক্স বলতে ম্যাক্সিমাইজেশন, জেড ডি বলতে হচ্ছে এখানে যে জেড অর্থাৎ যে অবজেক্ট ফাংশনটা ছিল তার ডুয়েল ফর্ম। জেড ডি মানে হচ্ছে জেড ফাংশনের ডুয়াল ফর্ম, ঠিক আছে। এখন এই যে ডান দিকের মানগুলো আমরা লিখব, ডান দিকে কি আছে 4 8 8 2, তো 4W1 plus 8W2 plus 2W3। এইটা হচ্ছে আমাদের অবজেক্ট ফাংশন, আশা করি ক্লিয়ার। এখন আসেন শর্তসমূহ। সো আমরা এখানে কি লিখব, S T, অর্থাৎ subject to constraint, subject to constraint. আপনি চাইলে কিন্তু এটা পুরোটা লিখে নিতে পারেন বা বাংলায় লিখে লিখবেন শর্তসমূহ। এখন দেখেন এখানে x1 এর সহগ 1, এখানে x1 এর সহগ 1, এখানে কিন্তু x1 নাই, সো মনে করেন 0 x1, তাহলে 1 1 0। সো প্রথমত 1 এর সাথে w1 plus w2 plus 0, এই যে x1 এর সহগ মানে সবগুলো x1 এর সহগ প্রথম শর্তে, সবগুলো x2 এর সহগ দ্বিতীয় শর্তে এবং সবগুলো x3 এর সহগ তৃতীয় শর্তে আমরা লিখব। তাহলে এখানে প্রথম শর্তে আমরা x1 এর সহগ 1, সো 1 w1, x1 এর সহগ 1, 1 w2, আর এখানে x1 এর সহগ 0, আর এখানে x1 এর সহগ কিন্তু 1। অবজেক্ট ফাংশনটা কি ছিল এখানে? অবজেক্ট ফাংশনটা হচ্ছে z সমান x1 plus 2x2 plus 3x3। এখন এই অবজেক্ট ফাংশনকে আপনি এভাবে চিন্তা করতে পারেন যে এর সামনে কত আছে? 1 আছে। সো এইটা সমান এই যে প্রথম শর্তের জন্য আমরা 1 লিখব, সো আমরা লিখলাম 1। এখন আসেন দ্বিতীয় শর্তে, এখানে z আছে। আচ্ছা, দ্বিতীয় শর্ত দেখেন x2 x2 x2। So এখানে x2 এর সহগ -1, এখানে 1, এখানে 1। তো -1 যখন নিব তখন -w1 plus w2 plus w3। এই যে x1, প্রথম x2, x2 এর সহগ -1, সো -x1, মানে সবগুলো হচ্ছে x2 এর সহগ, সবগুলো x2 এর সহগ, বা প্রথম সহগের সামনে আমরা লিখব, সাথে লিখব w1, দ্বিতীয় সহগের সাথে w2 plus তৃতীয় সহগের সাথে w3। So x2 এর সহগ -1, সো -w1, x2 এর সহগ 1, সো w2, 1, w3। আর এখানে দেখেন x2 এর সহগ কত? 2, সো এখানে আমরা লিখব 2। ওকে, তারপরে সো আমাদের 2 এর কাজ শেষ, এখন 3। সো দেখেন x3, so এখানে x3 এর সহগ 1, সো w1, এখানে x3 এর সহগ 1, সো w2, আর এখানে x3 এর সহগ হচ্ছে -1, সো -w3, আর এখানে দেখেন x3 এর সহগ হচ্ছে 3, সো আমরা লিখবো এখানে 3। ওকে, এখন আসেন কন্ডিশনে, এখন হচ্ছে মূল বিষয় আপনাকে বুঝতে হবে। সো আমাদের কন্ডিশনগুলো কি বলা ছিল আমরা একটু দেখি। বলা ছিল যদি লেস দেন ইকুয়াল থাকে তাহলে লেস দেন ইকুয়াল, মানে প্রাইমাল কনস্ট্রেন্ট, মানে শর্তগুলা, যে শর্তগুলো আছে সেগুলো যদি লেস দেন থাকে লেস দেন, গ্রেটার দেন থাকলে গ্রেটার দেন, আর ইকুয়াল থাকলে আনরেস্ট্রিক্টেড ইন সাইন। ওকে, তো চলুন আমরা এখানে একটু আসি। সো আমরা একটু এখান থেকে বসবো, এখানে আমরা একটা অন্য সুন্দর কালার নেই।
তাহলে দেখেন প্রথমে কি ছিল? প্রথমে ছিল গ্রেটার দেন ইকুয়াল, মানে প্রথম শর্তে গ্রেটার দেন ইকুয়াল, সো প্রথম শর্তের জন্য W1, দ্বিতীয় শর্তে কি আছে? দ্বিতীয় শর্তে লেস দেন, এর জন্য হচ্ছে W2, তৃতীয় শর্ত আবার গ্রেটার দেন ইকুয়াল, এর জন্য হচ্ছে W3। So আমরা কি জানি? আমরা জানি যদি লেস দেন থাকে তাহলে লেস দেন, গ্রেটার দেন থাকলে গ্রেটার দেন, আর যদি ইকুয়াল থাকে তাহলে আনরেস্ট্রিক্টেড ইন সাইন। তো এখানে কিন্তু কোনো ইকুয়াল নাই, সো প্রথমটার জন্য কি হবে? গ্রেটার দেন, দ্বিতীয়টার জন্য কি হবে? লেস দেন, তৃতীয়টার জন্য হবে গ্রেটার দেন। সো আমরা এখানে লিখব W1, W1 কি হবে? দেখেন W1 হচ্ছে গ্রেটার দেন, W2 হচ্ছে লেস দেন, W1 হচ্ছে গ্রেটার দেন, W2 হচ্ছে লেস দেন, আবার W3 হচ্ছে কত? W3 হচ্ছে গ্রেটার দেন। ওকে, এখন একটু লক্ষ্য করি, এখন প্রথম কাজ তো শেষ, মানে এই বক্সের কাজ শেষ। এখন আসেন এইখানে, এখন নিচে যে শর্তগুলো দেওয়া ছিল সেই শর্তগুলো যদি গ্রেটার দেন থাকে তাহলে লেস দেন, লেস দেন থাকলে গ্রেটার দেন, আর যদি আনরেস্ট্রিক্টেড হয় তাহলে হচ্ছে ইকুয়াল। চলুন আমরা এখানে চলে যাই। সো দেখেন, এখন দেখেন এখানে সবগুলোই কিন্তু গ্রেটার দেন ইকুয়াল, তার মানে সবগুলো শর্ত হবে লেস দেন ইকুয়াল, কারণ নিচেরগুলো যদি গ্রেটার দেন হয় তাহলে শর্তের মধ্যে সবগুলো কি হয়? লেস দেন ইকুয়াল হয়, তাহলে এগুলো হয়ে গেল লেস দেন ইকুয়াল। এইগুলো যদি গ্রেটার দেন ইকুয়াল হয় তাহলে শর্ত হবে লেস দেন ইকুয়াল, এগুলো যদি লেস দেন ইকুয়াল হতো তাহলে শর্ত হতো গ্রেটার দেন ইকুয়াল। আর এগুলোর মধ্যে কোনো একটা যদি আনরেস্ট্রিক্টেড হতো, ফর এক্সাম্পল এখানে যদি x1 unrestricted হতো তাহলে এখানে ইকুয়াল হতো। তো এই যে আমরা বের করলাম, এটি হচ্ছে সমস্যাটির সমাধান। খুবই সহজ প্রশ্ন, আশা করি আপনারা সমাধান করতে পারবেন। এইটা অবশ্যই আপনারা সমাধান করবেন এবং অবশ্যই করে জানাবেন যে আপনি সলভ করতে পেরেছেন কি না।